সকাল থেকেই রোদটা জাস্ট দেখো, গরম, বাপরে কি রোদ।
Hello guys, good morning, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. এই গরমে স্কুল কলেজ বন্ধ থাকলেও না, আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করা বন্ধ করব না, তাই আজকেও নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। যাই হোক, যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো তারা তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর আমার ইউটিউব পরিবারের সদস্য হয়ে যেও। আচ্ছা চলো, অনেক বকবক করে নিয়েছি, এবার ভিডিওটা শুরু করা যাক। আজ ঠাকুরের দর্শন দিয়ে ভিডিওটা শুরু করলাম। সকালে উঠে এক একজনের এক এক রকম, মার রচা, ভাইয়ের দুধ চা, আমার অ্যাপেল সিডার ভিনিগার। হ্যাঁ, অনেকেই ভাবছো মাম্মামকে স্নান করিয়ে এইভাবে কেন মুখের মধ্যে পাউডার লাগিয়েছি। ওর যেহেতু প্রচন্ড নাকে আর কপালে ঘামাচি হয়েছে, তাই ওকে অ্যাবজর্ব পাউডারের সাথে নেবোসল পাউডার মিশিয়ে ওটা লাগিয়ে রেখেছি, যাতে ঘামাচির থেকে একটু রিলিফ পাওয়া যায়। এরপর দেখো ভাই সকালবেলা বাজার থেকে মাছ আনার সাথে সাথে মা মাছের প্লাস্টিক খুলেই আমাকে ডাকছে।
ও
এমনু মুনু এমনু
বেলুন, মাম্মা এতে কি দেখতো,
দেখে যা, দেখি দেখি
বেলুন কি রে বেলুন,
বেলুন।
এই দে, এটা কি, এটা কি?
ও মাছের তেল, দুটো পটকা, দুটো
আরেকটা পটকা, দুটো। কত রে এখানে?
130 টাকা।
ভালোই তো হয়েছে, সস্তায় তো হয়েছে।
রুই মাছ।
রুই,
হ্যাঁ,
এই যে মুখটা দেখছো না ছুচোলা,
হ্যাঁ রুই, রুই না রুই হলো মাছটা মনে হয় ভালো আজকে,
কাতলা নেই মাছ,
মাছটা দেখে মনে হচ্ছে ভালো।
দেখে মনে হচ্ছে ভালো হবে।
ডিম আছে তো।
এরপর দেখো বাড়িতে আজ এসেছে দিদি আর সোনা বাবা, আর আজ এবার মামামের আর আনন্দের শেষ নেই।
দাদা ভাই কি দিল
দেখা আগে তুই
মামা? দাদা ভাই কি দিল?
ভাত খেয়ে খাবে।
তুমি কি দেবে দাদা ভাইকে? তুমি কি দেবে?
একটা হামসি দিয়ে দাও।
বলে আমি জেমস দেবো, আমার জেমস আছে ফ্রিজে, দেবে তো নাকি? আচ্ছা বাবা, কদিন দাদা ভাই দাদা ভাই করছে, পাপা বলেছে দাদা ভাই আসবে, এমনিই বলেছে। দিয়ে তারপরে মামা দাদা ভাই কবে আসবে গো, কবে আসবে? ইস, গরমে পুড়ে গেছে একেবারে, রোগা হয়ে গেছে,
উঠে যাবে না, সেই 2:45টাই বেরোয় খেলতে, পুরো ঠাটা পড়া রোদটার মধ্যে তো।
রোগা হয়ে গেছে, ছোটখাটো লাগছে যেন এবারে ওকে। আর ও দেখ না, ঘরে ওকে বেরোতে দিই না, দেখেছিস কত কি দিই।
হ্যাঁ, দিদুনকে জিজ্ঞেস কর।
এই এখন কি খাবি? ভাত খেয়ে খা।
এরপর চলে এলাম রান্নাঘরে।
এখন হচ্ছে বেগুন দিয়ে মাছের তেল চুটকি পটকা, আর সেটা তো জানো আমার কতটা ফেভারিট। আর এদিকে হচ্ছে আর দুটোই, এটাই দুটোই আমার খুব ফেভারিট। এটা হচ্ছে কুমড়ো দিয়ে মাছের মুড়া দিয়ে, আহা।
কুমড়ো দিয়ে মাছের মুড়া দিয়ে ঘন্ট, মিষ্টি মিষ্টি করে।
আমরা যেহেতু সকালে সবাই ভাত খাই, আর মাছের তেল চুটকি পটকা যদি সকালে হয় তাহলে কড়াইয়ে চুটকি পটকার মধ্যেই সবার ভাতটা দিয়ে এভাবেই মেখে নিই।
জাস্ট দেখো কি বিভৎস গরম পড়েছে, দরদর করে ঘেমে যাচ্ছি। স্নান করে উঠেছি, কে বলবে স্নান করে মনে হচ্ছে আবার স্নান করে যাচ্ছি। দিনের মধ্যে কালকে থেকে 3বার স্নান হয়েছে, এরপরে আরও গরম পড়লে আরও 2বার বাড়বে। আমি গরমকালে দিনে 5বার স্নান করি। এখন আমাদের ঘরটা হয়ে গেছে ফুটবল গ্রাউন্ড। আমি তোতলে যাচ্ছি এদের কাণ্ড কারখানায়। জাস্ট দেখো।
হেড মেরে দিয়েছে, হেড।
আরে
না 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 না, দাঁড়াও দাঁড়াও, না না না,
মাম্মা মাথায় লেগে যাবে। যা গেছে খাটের তলায় ঢুকে, ব্যাস। মাম্মা ঘেমে যাচ্ছিস দেখছিস তো?
কি করবি এবার?
দেখ কেমন নিচু হয়ে দেখে। এই মাম্মা এদিকে তাকা আমার দিকে, এই যে ঘামাচিটা বাড়বে না এবার? বসে বসে খেলো, ঠিক আছে?
আরে বাবা, বল
যা এবার দেখ দিদি আর ইয়ে ডার্লিং দেখবি না।
আর একটা বল আছে।
আর একটা বল, সব খাটের তলায় ঢুকলে খাটের তলা দিয়ে বের করতে কষ্ট হয়, বক্স খাটের তলায়। যা তো গায়ে লাগবে, ছাড়। কি অবস্থা দেখো দেখো,
ওই তো ওইদিকে গেল।
হাসির চোট দেখো, হাসির চোট দেখো।
আরে বড় লাঠি লাগে।
আর বড় লাঠি নাই তাহলে আর হয়ে গেছে। সেদিন পাউরুটিটা দেখে সবার খুব ভালো লেগেছে, তাই জন্য মা বাড়িতে করে পাঠাবো ভেবেছি। আর আজকে এখন তাই নিয়ে বসেছি, এখন ময়দাটা মাখছি।
আজকেও পাউরুটি বানাবো, দেখি আজকেরটা আবার কেমন হয়।
সেই দিন তো তোমাদের দেখিয়েই দিয়েছিলাম পাউরুটির রেসিপিটা, তাও চলো আজকে আরেকবার বলে দিই। প্রথমে ঈষদুষ্ণ গরম জলে ইস্টটা অ্যাক্টিভেট করে নিতে হবে চিনি দিয়ে। তারপরে শুধু ময়দার মধ্যে নুন আর চিনি দিয়ে ইস্টটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর ময়দার মতন মাখা হয়ে গেলে তাতে 2 চামচ তেল দিয়ে 10 মিনিট আবার ডলে ডলে মাখতে হবে। আর তারপর 2 ঘন্টা ঢাকা দিয়ে রেখো। এবার চলো লাঞ্চটা করে আসি, তারপরে বাকিটা বলবো। আজকের লাঞ্চে আছে মাছের মুড়া দিয়ে কুমড়ো ঘন্ট, আমার ফেভারিট। আর সেটা তো তোমাদেরকে ভিডিওর প্রথম দিকেই বলেছিলাম। আর আছে মাছের আলু দিয়ে ঝোল, টক ডাল, টক ঝোল। বাট আমার কুমড়ো ঘন্ট আর শুধু মাছেই খাওয়া দাওয়া কমপ্লিট। এত গরমে দুপুরে ভাত খাওয়ার পর একটু দই না খেলে হয় না, তাই আমি আর মাম্মাম এখন এক বাটি দই নিয়ে বসেছি।
ও কি বড় হয়ে ফুলে গেছে। ও দাঁড়াও দাঁড়াও, এই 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 সো স্যাটিসফাইং।
এরপর 2 ঘন্টা পর আবার ময়দাটা ভালো করে ডলে ময়দার ভেতরে যে হাওয়াটা আছে সেটা বের করে দিতে হবে। তোমাদেরকে তো দেখালামই মাম্মামের কতটা ঘামাচি হয়েছে। ঘামাচি থেকে রিলিফ পাওয়ার জন্য যে কত কিছু করছি। এখন জলে নিম পাতা ফোটাচ্ছি। জলটা ঠান্ডা হলে মাম্মামকে বিকেলবেলা ঘুম থেকে উঠে তুলোই করে লাগিয়ে দেবো। এরপর ফোনে একটা কল আসতেই বাইরে গিয়ে দাঁড়ালাম। একটা পার্সেল ডেলিভারি দিয়ে গেল। 7 দিন আগে এটা অর্ডার করেছিলাম মিশোতে। ড্রেসটা বেশ ভালো লাগলো আমার। চলো এবার তোমাদের ড্রেসটা খুলে দেখাই। আচ্ছা, আবার ফিরে আসলাম পাউরুটি রেসিপিতে। এরপর ময়দাটাকে আবার ভালো করে ডলে থালার মধ্যে তেল মাখিয়ে ছোট ছোট করে বানের শেপ দিয়ে ফাঁকা ফাঁকা করে রেখে দিতে হবে আরও প্রায় 30 মিনিট। তারপর ফুলে গেলেই তার উপর ছড়িয়ে দিতে হবে একটু সাদা তেল। সেটা তুমি দিতেও পারো আবার নাও দিতে পারো। এরপর তার উপরে এগ ওয়াশ বা মিল্ক ওয়াশ করে নিতে পারো। আমি মিল্ক ওয়াশ করেছি। তারপর কড়াইটা 5 মিনিট প্রিহিট করে থালা ধরে একদম কড়াইয়ের ভেতরে বসিয়ে দিও। তারপর ঢাকা দিয়ে একদম গ্যাস কমিয়ে 30 মিনিট রেখে দিতে হবে। আর এই 30 মিনিটে 10 মিনিট অন্তর দুইবার মিল্ক ওয়াশ অবশ্যই করতে হবে, তাতে বানগুলো বেশ সফট হয়। তারপর 30 মিনিট পর ঠান্ডা হলেই নামিয়ে নিও। রেডি পাউরুটি। দেখো আমার পাউরুটিগুলো কতটা সফট আর দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খেতেও বেশ ভালো হয়েছে। এবার এর থেকেই মা বাড়িতে একটা পাঠিয়ে দেবো। এরপর বিকেলে মাম্মাম ঘুম থেকে ওঠার পর নিম পাতাগুলো দিয়ে নিম পাতার জলটা যেখানে যেখানে ঘামাচি হয়েছে সেখানে সেখানে ড্যাব ড্যাব করে দিয়ে দিচ্ছি, যাতে ঘামাচিগুলো বাড়তে না পারি। আর তারপর সেটা আধ ঘন্টা রাখার পর ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে ওকে আবার সেই পাউডার লাগিয়ে দিয়েছি। এখন দেখো মাম্মাম আর ওর দাদাভাই বেশ খেলছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।